সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুহাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বন্ধুরা, আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহীওয়াল সার বাছুর সহকারে কিছু গাভীর দরদাম জানাবো। এখানে একটা দেখেন শাহীওয়াল বাছুর, চমৎকার বাছুরটি। এটা কি গাভী? কি এটা? এটার বাচ্চা এটা? এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? জোয়ান না? দুধ কতখানি হয়? 4 কেজি। দাম কেমন চাইলেন? 150। কাস্টমার কত বলে? আপনার টার্গেট 15। বন্ধুরা, 1,15,000 হলে এই গরুটি এবং এই বাছুরটি বিক্রি হবে। এই গরু বাছুরটি বিক্রি হবে 1,15,000। এখানে একটি আছে শাহীওয়াল, এটা বকনা বাছুর, এটার দাম না জানাই ভালো।
আমার হাত তো 100 করে দেওয়া আছে।
আল্লাহ,
লাগা দিয়ে দেই বাজুর লাগা দিই।
এটার গাভী কোনটা? এটা গাভী কোনটা ভাই?
ওই দি হ্যাঁ মেরাটা।
ও বন্ধুরা, এটা গাভী কোনটা? এইটা ওর দাম কেমন চাইলেন গাভী সহ?
দাম 22 আছে, 22,
কাস্টমার কত বলে?
14, 15, 13,
আপনার টার্গেট কত? টার্গেট 1,20,000।
20।
গাভী কোনটা? এই যে এটা গাভী না বন্ধুরা, এটা হচ্ছে গাভী। গাভীটা কয় দাঁতের গাভী?
জোয়ান।
এই গাভী এবং বাছুর খুবই চমৎকার গাভী বাছুর।
বুঝি নাই, কে গেলি তাহলে?
এটা কি ষাঁড় বাছুর? এই যে বন্ধু গাভীটা, এটা কি গাভী আড়া বাছুর? দাঁত কয় দাঁতের গাভীটা? দাঁত হয়নি এখনো। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
ও উনি খুব বিরক্ত। হ্যাঁ হ্যাঁ। সালামু আলাইকুম, ভালো আছেন? আজকে গরু আনেন নাই?
না, আজকে গরু নাই, কালকে ধাপত যাবো।
গরু নাই না, ধাপের হাটে। ঠিক আছে, ধাপ যাই, যাবো কালকে যাবো ইনশাল্লাহ।
ধাপত যান না, কালকে দেখা হবে।
তা ঠিক আছে। এই যে গাবি বাছুর, সার বাছুর। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাবিটা? হচ্ছে না। আর বাছুর তো এটাই নাকি? বাছুর তো একের বাছুর, একদম শাহিওয়াল বাছুর। দাম কেমন চাইলেন?
ভাই আমরা 125 চাইছি ভাই, কাস্টমারে 100 100 ভাঙবা কয় ভাই।
কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত?
টার্গেট 105-7 হলে বেঁচে ফেলবো ভাই।
105-7 হলে দিয়ে দিব। বন্ধুরা দেখেন, 105-7 হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এখানে দেখেন একটি নেপালি বাছুর সহ, এটা কি বকনা বাছুর? বকনা বাছুর না? দাম গাবিটা কয় দাঁতের? জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 96,
কাস্টমার কত বলে?
80, 82,
80, 82, 85। আপনার টার্গেট?
2 কম 90।
2 কম 90। 2 কম 90 হলে গরুটি বিক্রি হবে। দেখেন এখানে একটি দেখেন শাহিওয়াল গাবি, বাছুরটা শাহিওয়াল বাছুর। গাবিটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন? 140। কাস্টমার কত বলে? 10-15। আপনার টার্গেট?
একবার
25। 1,25,000 হলে এই গরুটি বিক্রি হবে।
আর হিট পূজা পারলে একবার দিলেই হবে।
এখানে একটা গাবি দেখেন, দেশি গাবি, বাচ্চারা বকন বাচ্চা, তাই দাম জিজ্ঞেস করলাম না, যদিও বাচ্চারা একের বাচ্চা শাহিওয়াল। গাবিটা কয় দাঁতের গাবি? জোয়ান না? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত?
95।
95। 95 হলে গরুটি বিক্রি হবে।
নজর যায় না।
এই যে এখানে একটি গাবি, বাছুরটা কি বাছুর ভাইয়া? আড়া বাছুর, ষাঁড় বাছুর। এটা কয় দাঁতের গাভীটা ভাই? দাম কেমন চাইলেন? 15 1 লাখ। কাস্টমার কত বলে? 95। আপনার টার্গেট? হ্যাঁ, 100। 1 লাখ হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা এখন কিছু দেশি দেশি গাভী বাছুর দেখানোর চেষ্টা করি। এখানে কি হচ্ছে দেখি তো। বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল বাচ্চা। বাচ্চাটা তো শাহীওয়াল না? গাভীটার বয়স কত?
ওই যে ভাইরা দেখিচ্ছে, বলেন কত কি করলো, কত বয়স শোনেন, ওই যে ভাই জিজ্ঞাসা করেন।
ও
দিলে লিয়া দিয়া কম করে লে ওটা কম বেশি করছে, তোমার বেশি খেলা। আমি একটা কথা পয়সা না 1000 দিবে, দিব হাজার দিয়ে দিলি
বিক্রি হয়ে গেল। কত বিক্রি হলো 95 মনে হয়।
বলতে পারি না।
95-তে বিক্রি হয়ে গেল এটা। বন্ধুরা গরুর বাজারে ভিডিও করাটা কতটা কঠিন যারা আসে তারা জানে আর কি। এখানে একটা ষাঁড় বাছুর সহকারে একটি গাভী,
কি বাচ্চা?
এটা গাভী বাছুর। ভাই গাভীটা কয় দাঁতের গাভী? কয় দাঁতের গাভীটা? 6 দাঁত। দাম কেমন চাইলেন? 1,20,000। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? 1 লাখ। শাহীওয়াল একটা বাচ্চা সহকারে 1 লাখ টাকা হলে এই গাই বাছুরটি পাওয়া যাবে।
মুক্তিগুন দেশ না হাটের চার ধার করে দেখে তিনি বড় বড় আছে।
বন্ধুরা এই যে একটা গাভী দেখেন, এই গাভীটার বাচ্চাটা দেখেন, শাহীওয়াল বাচ্চা।
ওই দুধে নাই, সব গায়ে নাই।
চাচা, গাভীরা কয় দাঁতের?
কয় জোয়ান বাবা,
দাম কত চাইলেন?
দাম 95 আছে।
কাস্টমার কত বলে?
আরে 80 ভাঙবা কেউ কয়, কেউ এক কমে 80 কয়।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট দিয়ে 80 পার হলেই বেচবো।
80 পার হলে বেচবে। এই যে গাভী এবং বাছুর 80 হলে বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, এখন গরুর দাম মোটামুটি অনেক সস্তায় আছে। এই যে একটা দেখেন শাহিওয়াল বাচ্চা সহকারে গাভী, গাভীটা এই বাছুরটা দেখেন, দাঁতটা দেখতেছে। কয় দাঁত চাচা দেখলেন? 8 দাঁত না? এর দাম কেমন চাইলেন? দাম কেমন? 86। কাস্টমার কত বলে? আর টার্গেট 82। বন্ধুরা, 82,000 হলে এই গাই বাছুরটি বিক্রি হবে। এই যে এখানে দেখেন একটা, এটা কি বকন বাছুর নাকি? এটা হচ্ছে বকনা বাছুর এবং গাভী। এটা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? টার্গেট কত আপনার? 90-95। 90-95 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, এত বড় বাজারে আসলে আমি হিমশিম খেয়ে যাই, শুধু গরু আর গরু দেখেন। আর এই যে গরুগুলো দেখছেন এগুলো সব বিক্রি হয়ে গেছে। এই যে এগুলো সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এটা কি বাচ্চা বাবা? ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের গাভী? মানে ফোন আসছে, ব্যস্ত। বন্ধুরা, গাভী এবং বাছুর। এই যে হচ্ছে বাছুর, শাহীওয়াল বাছুর, আর হচ্ছে গাভী। এটা কয় দাঁত চাচা? জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম 90।
90। কাস্টমার কত বলে?
কাস্টমার 80 ভাঙ্গে বলে।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট আমি 80 পার নিব।
80 পার নেবেন। তো বাচ্চা তো শাহীওয়াল বাচ্চা নাকি?
জি জি,
বাচ্চাটা অনেক সুন্দর।
কষ্ট না হয় তাহলে ভাবে।
বন্ধুরা, আমি এখন গাই বাজারের হাট থেকে বিদায় নেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।